হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালোই লাগবে।
দেখো, এখানে খিচুড়ির জন্য সব সবজি কাটা হয়েছে, খিচুড়িতে দেওয়া হবে। এখানে আছে মিষ্টি কুমড়, ফুলকপি, তারপর আছে আলু, যত সবজি আছে, বাঁধাকপি, সব কিছুই একসাথে কেটে নেওয়া হয়েছে। সবজিগুলো আমার মেয়ে কেটে দিয়েছে। পূজার খিচুড়ি রান্না করবে। ফুলকপি আছে, মিষ্টি কুমড় আছে, লচ্ছিম আছে, বাঁধাকপি আছে, আরও অন্য সবজিও আছে। সব সবজি একসাথে কেটে নিয়েছে, কেটে ধুয়ে রেডি করে নিয়ে আসলো। দেখতে থাকো, খিচুড়িটা রান্না করবে। আমাদের বাড়ির পাশে কালী মন্দির আছে, এই কালী মন্দিরে অমাবস্যার দিন খিচুড়ি রান্না করা হয়েছে। দেখতে থাকো সবাই পুরো ভিডিওটা। আমি আজকে বেশি ভয়েস দেব না, ভিডিওটা দেখলে তোমরা সব কিছুই বুঝতে পারবে। প্লিজ কেউ কিছু কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। এখানে আছে খিচুড়ির জন্য লবণ, তেল, হলুদ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো মরিচ, ঘি, সব কিছুই আছে। এখানে আছে তেজপাতা, শুকনো মরিচ, আর প্রসাদের জন্য বাটি সব নিয়ে আসলো। এখানে দেখো খিচুড়ি রান্না করা হয়েছে। এই পুজোটা আমার ছেলেই দিয়েছে, কারণ ওর জেঠির শরীর খারাপ ছিল তো, আমার বড় জায়ের। তখনে ও মেনে নিয়েছিল যে জেঠি যদি ভালো হয়ে বাড়িতে ফিরে তারপর পুজো দিবে। এখানে 4 কেজি মুগ ডাল আছে, 4 কেজি আতপ চাল আছে। ওর জেঠিকে তো আর ফিরে পেল না, তাও পুজো দিয়েছে। এটা হলো আমার পাশের বাড়ির এই ভাসুরের এক ছেলে, ও খিচুড়ি রান্না করছে। দেখতে থাকো সবাই। সাথে আমার বড় ছেলেও আছে। এটা হলো আমার বড় ছেলে, ও উপাস থেকেই লগে ছিল, উপাস আছিল। ও মেনেছে তো পূজাটা দেওয়ার জন্য, উপাস রেখে তারপর পুজো দিয়েছে।
সবাই দেখতে থাকো, আর কিছু বলবো না, কি আর বলবো, পুরো ভিডিওটাই সবাই ফুল ওয়াচ করে দিও। আমার বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের সবার কাছে পৌঁছে যাবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবে। সবার কাছে এটাই অনুরোধ। কমেন্টের তুলনা লাইক কিন্তু খুব কম আসে। সবাইকে জোরাত করে বলছি, সবাই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। দেখতে থাকো, এখানে পুজো হয়ে গেল, তারপর প্রসাদ দিয়েছে সবাইকে, সবাই প্রসাদ খেয়ে নিচ্ছে। দেখো, এটা হলো মায়ের মন্দির। প্লিজ ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। সবাই সবার পাশে থাকো, হাতে হাত ধরে সবাই একসাথে এগিয়ে যাব। কেউ কাউকে ঠগিও না প্লিজ বন্ধুরা, সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। দেখো বন্ধুরা, এখানে আমার দুই ছেলে আছে আর আরেকজন, এইজন হইছে নাতি, ভাসুরের মেয়ের ঘরের বড় ছেলে। আর এই সাইডে দুই ভাই একসাথে, ওটা হইছে আমার একজন মেজো ছেলে, একটা ছোট ছেলে।